এত বছর ঘরের দরজা আটকাইয়া একা একা যখন খাউন আইনা তানু খাইছে, তখন শ্বশুর শাশুড়িরে নিয়ে খাউনের কথা মনে আসিল না, চাইনিজ খাউনের কথা মনে আসিল না। আর আজ যে আইসে শ্বশুর শাশুড়িকে নিয়ে চাইনিজ খাইতে, এটা বিয়ের পর থেকে ইচ্ছা ছিল। আচ্ছা, বিয়ের পর থেকে যখন ইচ্ছাই ছিল তো কম সম তো তোরা বাইরে গিয়ে খাস নাইকা, ঠুসোস নাইকা, গিলস নাইকা, ওদিকে দরজা বন্ধ কইরা গিলছস, ওদিকে খাটের নিচে বইয়া গিলছস, সব গিলছস। দর্শক, আপনাদের কি মনে আছে তানু মণ্ডল যখন বড় একটা পিৎজা মানে পিৎজা আনতে বলছিল, তখন ওই কদু জাম্বু ভটকা সেইটা একটা বড় পিৎজা আনছিল দেখা, সে কইছিল যে খাও গা খাও গা, খাবো না খাবো না, হ্যাঁ এত বড় পিৎজা কে খাবে কে খাবে কইছিল, মনে আছে? শাশুড়ি মানে একটা খাবার আনলে পরে শাশুড়ি কইতো যে এটা তো তোমরাই খাবা, ঘরে নিয়ে যাও ঘরে নিয়ে যাও। হ্যাঁ, আমরা কিন্তু সমস্ত কিছু দেখছি। এই ফহিন্নি ফহিন্নির জি আইসে গিয়া মানে দেখাইতে আজকে শ্বশুর শাশুড়ি নিয়ে খাইতাছে। শ্বশুর শাশুড়ি নিয়ে যদি পাঁচশো এক হাজার টাকার জিনিস খাস, তো সেখান থেকে হাজার টাকা উড়াই নিছিস। এই যে কয়েকদিন আগে যে শপিং করতে গেছে, হ্যার ফ্যাট বাইরেছে, প্যাট হইব প্যাট হইছে, আট মাইশা প্যাট হইব, সেইখানে প্রোগ্রাম পেরেগ্রামিকে করবে, সেইটার জন্য বেরোইছিল। তখনও তো যায় কোন হান থেকে জানি খাই আইছে, খাইতে পারে না, মানে পেটে জাগা নাই, লোড নাই, আস্তে আস্তে বয়ে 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 ঘন্টার পর ঘন্টা বয়ে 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 খালি ঠুসছে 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 ঠুসছে। কই দেখলাম না তো ওয়েটারে বলতে বা কোথাও থেকে পার্সেল নিতে যে বাসা বাসার জন্য নিয়ে যায়, উল্টারও যেই খাবারটা খাইতে পারতাছিল না সেই খাবার বাসি খাবারটা বাসায় নিয়ে গেছে। তারপরেও সেটা কিন্তু দেখায় নাই যে ওরে দিছে, মানে ওর শাশুড়িরে খাইতে দিছে, এটা কিন্তু দেখায় নাই, কারণ দেখাইলে এটা সবাই দর্শকরা সবাই বুঝতে পারবে। তো আমি কিন্তু আপনাদের সাথে সেই জিনিসটা ক্লিয়ার করছিলাম, বলছিলাম যে এরকম এরকম খাবারটা কিন্তু নিয়ে গেছে অর্ধেক, মানে শাশুড়িরে নিয়ে যায় খাওয়াইবো, মানে শাশুড়ি হইতেছে গিয়ে কুত্তা, হে কুত্তারে খাওয়াইবো, বাসি বাসি খাওয়ান হে শাশুড়িরে খাওয়াইবো। এক্সট্রা কইরা কোনো কিছু আলাদাভাবে কিন্তু পার্সেল কইরা নিয়ে যায় নাই। তো ওইদিকে আমি গতকালকে রাজমিস্ত্রি নিয়ে আর কিছু কথা বলছিলাম, যে কথাগুলো আমার প্রথমেই বলা উচিত ছিল, প্রথমে বলতে পারিনি, দুই সেকেন্ড শেষে বলছি। তো ওইখানের মধ্যে থেকে একটা কথা আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করি যে রাজমিস্ত্রি বলছে যে দুই হাজার বাইশ সালে নাকি রাজমিস্ত্রি ইয়ারে দেখা শারমিনরে দেখা পছন্দ হয়েছিল কোন একটা বিয়েতে। তো তখন নাকি তার কোন ফ্রেন্ডরে জানি জিজ্ঞেস করছিল যে একে, তখন কইছিল যে ওই ফ্রেন্ড নাকি বলছিল যে এটা রাজ ইয়ার বউ বোন, সিকামুখী বিলালের বোন, এটা কইছিল। তো ওইদিকে আবার রাজমিস্ত্রি ওই দিনকার যে বাপ মারে নিয়ে বইছে যে সোফা দিয়া দিমু, এটা মানে কি কি ফার্নিচার দিয়া দিমু, এটা সেটা আসেন। তো ওই ওইখানে গিয়া উল্লেখ করছে যে দুই হাজার বিশ সালে শারমিনের জামাই ডাব বিক্রি কইরা ওদেরকে খাওয়াইছে, ডাব বিক্রি করে চাইল কিনা শারমিনের পরিবারে চালাইছে। তাহলে শারমিনকে যদি না চিনতো, শারমিনকে যদি নাই জানতো, তাহলে শারমিনের জামাই ডাব বিক্রি করে চাইল কিনা খাওয়াইছে এটা ও ও চিনলো কেমন যে ওইটা শারমিনেরই জামাই? হ্যাঁ, কথা কিন্তু কথার পিছে কথা, কথার নাম লতা, অনেক কিছুই কিন্তু বের হয়। গতকালকে কিন্তু আপনাদেরকে বা গতকালকে কোনো ভিডিও রাজমিস্ত্রি দেয় নাই, রাজমিস্ত্রির ভিডিও রাজমিস্ত্রির কমিউনিটিতে একটা পোস্ট দেওয়া জানাইছে যে আপনারা বলছেন নাটক, এটা নাটক না, দোয়া করেন শারমিন জানি রাজের কাছে ফিরে আসে, রাজ শারমিনের গল্প আর এখানে হবে না। আচ্ছা, রাজ শারমিনের গল্প তো হবে না সেটা আমরা জানি, কারণ রাজমিস্ত্রি গতকালকে কোনো ভিডিও দেয় নাই, সে কই ছিল গতকালকে? ও যখন ভিডিও না দিছে, বেলাল কিন্তু একটা ভিডিও দিছিল। তো আজ যে আপনাদের সাথে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করব। এতক্ষণ শুনতেছিলেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। আসসালামু আলাইকুম আমার কলজার ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন একটা করে লাইক দিয়ে দিবেন, অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন, কারণ এটা আমার পাওনা, এটা আমার অধিকার, বলতে পারেন যে এটা এটা আমার একটা মৌলিক অধিকার, এটা আপনারা দিবেন, ঠিক আছে? তো আমার আমার মানে অনেক কথা বলার আছে, বলবো আস্তে ধীরে বলবো। আজকে একটু ব্যস্ততার মধ্যে রয়েছি, আপনাদেরকে সময় হলে আমি সব কথাই বলবো। তো কিছু মানুষ আছে আমার চ্যানেলের মধ্যে আনাগোনা করতেছে, আসা যাওয়া করতেছে, সেই কমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করবো নি, সেগুলো দেখবেন। হুম, তো চলেন আগে রাজমিস্ত্রির ব্যাপারটা নিয়ে কথা বলি। গতকালকে সে বলতে তার কোনো ভিডিও আমরা পাই নাই, তার ভিডিওতে কোনো রকমের কোনো ইয়া ছিল না, মানে কোনো কিছু দেয় নাই, সে কোনো কমেন্ট পাবলিশও করে নাই। তার যে লাস্ট ভিডিওটা ছিল সেই ভিডিওটার মধ্যে কোনো কম বেশিরভাগ কমেন্টই পাবলিশ করে নাই। দেখেন, প্রথম কথা হচ্ছে গিয়া সবার চ্যানেলের একটা না একটা ঝামেলা আছে, চলতেছে। ইউটিউবে এখন নতুন আরেকটা ঝামেলা হয়েছে যে আর্নিংয়ের যে সাইটটা আমাদের থাকে যে ওইটা দেখা যাচ্ছে যাইতেছে না, কোনো একটা আপডেট আসবে এর জন্য, নতুন কোনো ফিচার অ্যাড করবে এর জন্যই। তো যাই হোক, এখন ঈদ সামনে যেহেতু তারা তাদের থেকে টাকা পয়সা মানে তারা যতটুকু টাকা উঠানো দরকার, তাদের যতটুকু ডলার ইনকাম করে নেওয়া দরকার ইনকাম করে নিছে। তো গতকালকে রাজমিস্ত্রি কোনো ভিডিও দেয় নাই, বেলাল ভিডিও দিছে, রাজমিস্ত্রি কই ছিল? তো সে কিন্তু গিয়া রাজমিস্ত্রি তার কমিউনিটিতে একটা পোস্ট দিছে যে এরকম এরকম হয়েছে, এটা সেটা হয়েছে, অশালীন এটা সেটা ফ্যাং ঠ্যাং, মানে ওনাদেরকে নিয়ে সবাই অশালীন কথা কইছে। ভাই, অশালীন কথা কে বলছে, কারা বলছে? অশালীন কথা তো তুই নিজে বলছিস, তোর বউ বাচ্চা হবে না, তোর বউ এইটা, তোর বউ সেটা। তোর বউ যে তোর ইমিডিয়েট এখন পর্যন্ত বউ আছে, আইন অনুযায়ী যে কাগজ কলমে এখনও তোর বউ, সেই বউ নিয়ে তুই যদি নাটকও করিস বা তুই যদি নাটক নাও কইরা থাকিস, তারপরেও তো তোর সে তোর লিগেল ওয়াইফ। তো তুই কিভাবে গিয়া তোর ওয়াইফের নামে এরকম ধরনের নোংরা কুরুচিপূর্ণ কথা বলছিস? কি হিসাবে বলছিস? কোন কারণে বলছিস? তাহলে অশালীন কথা কে বলছে? অশালীন কথা বলতে তুই বাধ্য করছিস, তোরা বাধ্য করছিস, that's why অন্যান্য মানুষ সেই কথাগুলোর প্রতিবাদ করছে। তুই নিজে আকাম করছিস, তোর বাপ মারে তুই কথাবার্তা শোনাইছিস। দর্শক, আপনারা একটা কথা বুঝেন, আমি যদি কোনো কিছু করি, সেই জিনিসটা যদি ক্যাপশনে এরকম থাকে যে আজকের নাটক রূপকথার গল্প, তো এখানে নাটকটা কিন্তু যে বল করতেছে, মানে যে এইটার বলতে পারে নায়ক, সে নিজেই বলতেছে এটা নায়ক, হ্যাঁ, তো সেখানে পাবলিক বললে সমস্যা কি? কি সমস্যা? আপনারা একটা বিষয় ক্লিয়ার করবেন। ইয়া রাজমিস্ত্রি আপনাদেরকে এটাও জানাইছে যে বলতেছিল যে এখান থেকে মাল সাবানা নিয়ে যাবে, ভিডিও হবে, ভিডিওর মাধ্যমে মাধ্যমে কথা হবে, ভিডিওতে ভিডিওতে কথা হবে, হ্যাঁ, তোমাদের ওখানে যাবে, তোমরা ভিডিও করবে, আমার এখানে আসবে, আমি ভিডিও করবো, আমি ভিডিও করে আমি বুঝা নেব। এখানে কি বুঝাইতেছে, কি বুঝাইতেছে কি? এর থেকে ভালো হয় কি, শোন আমি একটা কথা কই, বুদ্ধি দেই, ফৈনির পুত অশিক্ষিত কুলাঙ্গার, তোর বউরে বা তোর মারে দুইজনরে নিয়া ওই তো গো ইয়া কর, ওই আড়াই হাজার না কি হাজার আছে হেনের যে বড় বাজারটা, সেই বাজারে নিয়ে হাটে উডাগা, উড়াইলে খুব ভালো, খুব ভালো টাকা পয়সা পাবি, খুব ভালো ইনকাম পাবি। আর তোর বউর তো মাজারে যায় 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 তো খেলানোর অভ্যাস আছেই, তো সেইখানে গিয়ে মাজারে তুই নিয়ে যা, শাহআলী মাজার আছে, যা যা নিয়ে যা, ওখানে আরো বেশি বেশি ইয়া পাবি, খদ্দের মধ্যে পাবি। এখন তো শাহআলী মাজার তো আগের থেকে এখন ভালো উন্নত উন্নত হয়েছে আরো কয়েক বছর আগে, কিন্তু এর থেকে যারা শাহআলী মাজার আগে থেকে চিনে বা জানে, ওই দেখা গেছে যে অবস্থা কেমন ছিল। যাই হোক, সব কিছুর উন্নত উন্নত উন্নয়ন উন্নয়ন হয়েছে। তো তোর বউরে এখন একটু উন্নয়নের জায়গায় নিয়ে যা, মাজারে লইয়া যা, মাজারে মাজারে তো তোর বউ নাচে গায়, তোর মা বউরে মাজারে লইয়া যা, আর বেশি ইনকাম করতে পারবি ফৈনির ফুত। তো ইনি কয় আমি কোনো নাটক করি নাই, আমি কোনো ড্রামা করি নাই, এটা করি নাই, সেটা করি নাই। তুই নাটক করস নাই, ড্রামা করস নাই, তাহলে তুই তোর বউরে গতকালকে দর্শক ওরা কিন্তু গেছিল, হ্যাঁ আমি এখনই বলে দিই, আমি ওই সিক্রেট রাখতে পারি না। তো ওই যে ইয়া করছে বেলালের যে ভিডিও, সেই ভিডিওর মধ্যে আপনারা গেলে দেখতে পারবেন যে বেলাল কিন্তু কইছে যে খুশির খবর। তো শেষ অংশে গিয়ে দেখা গেছে যে বেলালের বউ কার জন্য জানি চা নিয়ে যাইতেছে, হ্যাঁ হয়তো কেউ গেছিল, দুই তিনজন হয়তো কেউ গেছিল।
এটা হবেই। আমি বলছিলাম না যে যে রাজমিস্ত্রি যে ভিডিওটা দিছে বা যে কমিউনিটিটা দিছে, কমিউনিটিতে পোস্ট করছে যে আবার এক হবে, আমি আপনাদেরকে বলছিলাম, হয়তো আপনাদের খেয়াল আছে কিনা জানি না, বেশি দিনের কাহিনী না তো মনে আছে আপনাদের। আমি বলছিলাম যে দুই দিন পরে কইব কি যে এটা কিছু না, এটা একটা পারিবারিক সমস্যা, ঝামেলা, আমরা আমরা মিল্লা গেছি, আমরা আমরা ঠিক আছি, এটা বলবে। আপনারা দেখেন ওয়ান টু থ্রি আজকে বা কালকের মধ্যে কোনো ভিডিও আসবে যে তারা তারা মিল্লা গেছে, এটা একদম কনফার্ম থাকেন, শিওর। এটা গতকালকে যে আপনারা বেলালের ভিডিওটা দেখছেন, সেই ভিডিওর মধ্যে শারমিন তার বড় ভাইয়ের ভ্লগের মধ্যে তার যে মানে ফ্যাক্টরিটা আছে না, বা প্রাইভেট যেই জিনিসগুলা, যেই জিনিসগুলা ভাইদের সামনে বা পরপুরুষদের সামনে ঢাইকা রাখতে হয়, আর যেখানে দেখতেছে যে ভিডিও চলতেছে, ভিডিও করতেছে, তো সেইখানে তার কি ওই রকম অবস্থাতে থাকাটা বেশি উচিত ছিল? তারপরে হইছে হইছে বেলালে কি করছে, সেই ভিডিওটা সে না মানে কাইটা দিয়া বা না ইয়া কইরা সে তার বোনের ওই জায়গাটা বা ওই জিনিসগুলা সে প্রাইভেট মানে পার্ট যেগুলো সেগুলো দেখাই যাচ্ছে। তাহলে চিন্তা করছেন কেমন বড় ভাই, কেমন মানে বোন বা কেমন পরিবার। তো আমি যে শুধু শুধু কিন্তু বলি না যে এরা যে নিজেদের চরিত্র বা নিজেদের বোনের চরিত্র এরা শুধু শুধু নিলামে তুইলা খাইতাছে। এই যে বইনে সিঙ্গাপুরে গেছিল তলা বেচতে, সেটা নিয়েও সে কিন্তু বেলাল কিন্তু মানে খুব জাঁকজমকভাবে হা হা হি হি করছে, এটা আনস নাই, ওইটা আনস নাই, ওইটা আনস নাই, এটা আনস নাই। দেখেন যেখানে রাজমিস্ত্রি স্টেটমেন্ট দিছে যে তোর বইনেই তো তো করে না কয়ে হেনে হেনে চইলা যায়, এটা মনে করেন নাটক করার ক্ষেত্রে হইলেও কিন্তু কথা কিন্তু কিছু কিছু বাস্তব কথা কইছে, যে মাঝে মাঝে ওরা সত্যি কথা বলে, এটা আপনারাও জানেন। তো সেইখানে শারমিন যখন সিঙ্গাপুর গেছে তখন কিন্তু কাউরে কোনো কিছু বইলা যায় নাই, নিজের মতো করে গেছে। বাবু পাগলের মতো খুঁজতে আইছে, কারণ বাবুরে ওইখান থেকে ফোন দেওয়া হয়েছে, বাবুর মা ফোন দিয়ে খুঁজছে যে শারমিন রে খুঁজে পাইতেছি না, কোথায় গেছে, হেনে সেহেনে নাই শারমিন। বাবু কিন্তু এসে কুত্তা পাগলের মতো খোঁজাখুঁজি করছে। হ্যাঁ, তো সেইখানে বেলাল কিন্তু যখন বইনে আইসে, একটা বোন যখন বা ডিভোর্স ডিভোর্স হয়েছে বোনের, বা বোনে বোনের এখন জীবনে কেউ নাই, গার্ডিয়ান হিসাবে গিয়ে তুই বড় ভাই উপস্থিত, তো সেইখানে তোর বোন না বইলা বাসার থেকে বাইরে বের হয়ে গেছে, বা না বইলা সিঙ্গাপুরের মতো জায়গায় গেছে, তাও আর আরেক দেশে গেছে, তাও আবার কার সাথে গেছে সেটা কিন্তু বইলা টইলা যায় নাই, যেমনি হোক গেছে, এটা কিন্তু ওরা নিজেরাও জানতো না যে কাদের সাথে গেছে বা কার সাথে যাবে। তো বোন যখন আইছে, আগে তো দইরা চাপার মধ্যে জুতা বা খোরা ঝাড়ু দিয়া বা ফিরি ইয়া দিয়া বাটখারা দিয়া চাপা আওলাই দেওয়া যে কই গেছিলি, কোথায় গেছিলি, তোর এত আশপর্দা কিভাবে হয় যে তুই না বইলা ঘর থেকে বাইরে বের হয়ে গেছিস।
তাও আবার আরেক দেশে গেছিস, তো সেখানে কিছুই বলে নাই, উল্টা আরও কী কী আনছে, কী গিফট আনছে না আনছে সেইটা খোলার জন্য, লাগেজ খোলার জন্য বেল্লাল পাগল হয়ে গেছে। হ্যাঁ, বোনের যে ওইখানে যায় কি কইরাইছে না কইরাইছে, এটা ভাইয়ের ভিতরে কোনো ঘৃণা পিত কোনো কিছুই কাজ করে নাই। তো সেইখানে বোনের এই যে এইরকম যে মানে পার্টগুলা বা মুহূর্তগুলা ভাই ক্যামেরার সামনে উঠাই আনতাছে, তো এটা আর খারাপ কি বলেন? যেই ভাই কিনা বোনের ইজ্জত বেচা টাকা দিয়ে বিয়ে করতে পারে, যেই মা কিনা নিজের সন্তানের ইজ্জত বেচা টাকা দিয়া আরামায়েশ করে খাইতে পারে, জায়গা জমি কিনতে চায়, জায়গা জমি মানে বড়লোক হইতে চায়, তো সেখানে আর তো কোনো কিছু বলার নেই। হ্যাঁ, কিছু সংখ্যক মানুষ বলে আপনাদের বলে কি যে আপনাদের এই আপনার এটাকে এটা হয় সেটা হয়, আপনার কেন এমন সেমন হ্যান ত্যান, ভাই আমার এমন সেমন এটা সেটা শুধু শুধু হয় না। হ্যাঁ, কোনো একটা কারণ প্রেক্ষিতে হয়। কেন আর অন্যান্য কোনো ব্লগারদেরকে নিয়ে কি আমরা কথা বলতে পারি না? অন্যান্য ব্লগারদের তো এইরকম ধরনের নোংরামি নষ্টামি এগুলো তো বের হয় না। অন্যান্য ব্লগারদেরকে তো দেখলাম না যে তারা অন্য ছাড়া তাদের বুকের একটা সাইড বা একটা অংশ মানে ফুটবল বের হয়ে রইছে, সেগুলা তারা শুয়ে শুয়ে ভিডিও বানাইতেছে, এগুলো তো আমরা দেখি নাই। সুতরাং আমাদের বলার মতো কোনো দরকার নেই। তো যাই হোক, এখন আমি আপনাদের সাথে কিছু কিছু কমেন্ট ইয়া করব, শেয়ার করব, যেগুলা কিনা মনে করেন ইমিডিয়েট মানে রিসেন্ট আমার চ্যানেলের মধ্যে আসছে। কয়েকটারে ব্লক করছি, কয়েকটারে ব্যান করছি, কিন্তু ব্যান করার পরেও দেখতেছি যে এই সমস্ত মানুষগুলা আমার চ্যানেলের মধ্যে আসছে। তাও আবার আপনারা কমেন্টগুলা দেখলে নিজেরাই বুঝতে পারবেন যে এই কমেন্টগুলা একজন মানুষই করছে। তাও আমি আপনাদেরকে বলে দিই, কমেন্টগুলা না ওই যে ধরেন পাঁচ মিনিট, ছয় মিনিট, সাত মিনিট এরকমের আগে মাথায় করছে, মানে একটা কমেন্ট কইরা আবার অন্য একটা আইডি দিয়ে গিয়ে কমেন্টগুলা করছে। আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে আইডিটা দেখেন, এটা কিন্তু নতুন একটা আইডি, গতকালকে খুইলেই আমার ফার্স্ট কমেন্ট করছে এইটা। তো এই কমেন্টটা করার মানে কি জানেননি? কারণ এই কমেন্টটা হচ্ছে গিয়া সেই সমস্ত মানুষের গায়ে লাগছে যে সমস্ত মানুষকে নিয়ে গতকালকের ভিডিওটা আমি করছিলাম, মানে রিসেন্ট যে ব্যাক টু ব্যাক দুইটা ভিডিও করছিলাম। তো এইটা হচ্ছে গিয়া এইটার ফল। আরে বেকুবের দল, একটা কথা শোন, একটা আইডি খুইলে আমার গালাগালি দিতে আহা লাগে। এখন আমি যদি তোকে এই আইডিটা ব্যান কইরা দেই, আইবি কোন দিক দিয়া? আরেকটা আইডি খুলবি, সেটা কষ্ট না কত? এরপরে যখন ইউটিউবের কাছে ধরা খাবি বা ইউটিউব যখন দেখবে যে এক আইপি থেকে এত এতগুলা আইডি খোলা হইতাছে, তখন ইউটিউব যখন তোদেরকে একবারে জায়গা মতো হান্দাই দিবেনি, তখন আর তো তখন কোনো চ্যানেল খুলতে পারবি না বা আইডি খুলতে পারবি না। আহা হা হা রে, একটু চিন্তা ভাবনা করে তারপরে খুলিস। দর্শক, এরপরে আসেন আরও কয়েকটা ইয়া দেখাই আপনাদেরকে, এক সিরিয়ালে আমি এবার দেখাবো, আর কোনো ডাকাডাকি নেই। তো চলেন, তো এখানে দেখেন আরেকটা আছে, হুম কি কি লেখছে, আপনারা সেটাই পড়েন। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে গিয়ে যে এইখানে সমস্ত বিষয়গুলা হচ্ছে গিয়ে আমার জামাই, আমার জামাই, আমার জামাই রে লইয়া, মানে বুঝেন আমার জামাই রে লইয়া কত খাউস কেন রে ফকিরনিরা, আমার জামাইয়ের কাছে কি বিয়া বইবি না তগো কোনো সদ্য গোষ্ঠীর এমন কোনো মহিলা আছে বিয়া দিবি কোন না? তো দর্শক, গায়ে যদি কারো কাটা না ফুটে বা কারো যদি গায়ে সত্যি যদি নাই হয় একটা বিষয়, তাহলে আয়সা এরকম কমেন্ট কেন করে কন তো এখন আপনারা? তো এই সমস্ত আমি আপনাদেরকে শেয়ার করতাম না, কারণ একটু একটু দেখানো লাগে যে দেখেন যে কথা যদি ঠিক না হইতো, কথায় যদি আমার কথায় বা ইনফরমেশনে যদি ভুল হইতো তাহলে কারো গায়ে লাগার কথা না। আমার কথাগুলো ঠিক ছিল বিধায় কিন্তু এরা নিজেদের ফেক আইডি খুলে আসছে। তো আমার জামাইয়ের যদি ঠিকানা তোকে নিতেই হয় তাহলে আমার পার্সোনালভাবে মেসেজ করিস, আমার তো ইয়া দেওয়াই আছে, তোরা তো জানোসই আমার ফেসবুক আইডি কোনটা, কয়দিন রিপোর্ট মারছিস আমার ফেসবুকে পেজের মধ্যে, মন নাই তো সেখানে আসিস। আর যদি এতই কুরকুরানি থাকে, খাউস থাকে, তাহলে ইয়াতে আসিস, পুলিশ ফাঁড়িতে আসিস, দেখা করবো নি, চা নাস্তা খাওয়াবো নি। হ্যাঁ, আমার বাসা পুলিশ ফাঁড়িতে, তো আসিস। জামাই আদর করবো, জামাই আদর, তাও একটা দুইটা না, পুলিশ ফাঁড়িতে তো মনে করেন যে সবাই থাকে, হ্যাঁ সবটা সব পরিবারই থাকে, তো ওইখানে অনেক পরিবার আছে, তো সবাই মিলা তোদেরকে জামাই আদর করবো নি, সমস্যা নেই। তো এই হ্যাডমটা কি তোদের আছে? আসতে পারবি? ও তো তো আব্বা না খালুকে জানি ওই যে ইয়া করছিল, ওই মামলা করছিল, পরে গিয়া তোরা দুদিন পর পর ভূতের নাটক সাজাইছিলি, তারপরে গিয়া এহেন সেখান থেকে বাসা চেঞ্জ করছিলি, এহেনে সেহেনে চলে গেছিলি, মনে আছে? ওরে আমার এত হ্যাডম, বেশি হ্যাডম লাগবে না, খালি পুলিশ ফাঁড়িতে আসিস, আর কোনো কিচ্ছুই লাগবে না, কোনো কিচ্ছুই না। আর খবরদার আসার সময় হাতে করে কিছু আনতে হবে না, হ্যাঁ আমাদের যথেষ্ট আছে, আমরা তোদেরকে যা আছে তা দিয়েই বরণ করবো। খবরদার হাতে করে কিচ্ছু আনবি না, মেহমানদারিও তোদের করতে হবে না, তোদের সমাদর আমি নিজেই করব। যাই হোক, এখন আসেন তানু মণ্ডলের বাপসারা, তানু মণ্ডলের পিতৃপরিচয়হীন তানু মণ্ডলের কথায়। তানু মণ্ডলের তানু মণ্ডলের বাপে দাদিতে দুধ দিয়ে ভাত মেখে খাওয়াই দিত না, ও নাজমা বেগম তানজিলারে দুধ দিয়ে ভাত মেখে খাওয়াই দিত, কারণ এই কারণে হইতে পারে যে নাজমা বেগমের পোলার সাথেই তো যায় কতক্ষণ পরে খাট কাঁপাইতে হবে। যেমন বাদাম দুধ, বাদাম দুধ কেন খায় বিয়ের রাতে? বাদাম দুধ কেন দেয়? হলুদ দুধ কেন দেয়? এনার্জির জন্যই তো দেয়, তাই না? দুষ্টু কথা কইতে হয়। তো সেই হিসেবে নাজমা বেগম দুধ দিয়ে ভাত মেখে খাওয়াইতো, কারণ হ্যার পোলার বেড পার্টনার তো ছিল তানজিলাই, তানজিলাই তো খাটকা পাইতে হইতো। যেমন তাবিয়া হওয়ার পরে তানজিলারে নিয়ে বাপ্পি ঘুরতে যাইতো, এহেনে সেহেনে হ্যান ত্যান হাবি জাবি একেবারে কাপলের মতো করে ঘুরতে যেত। এখন পর্যন্ত কিন্তু ভিডিওগুলো আছে চ্যানেলের মধ্যে। আচ্ছা, গতকালকে তানজিলার একটা যে কোনো একটা ভিডিও আমার চোখের সামনে পড়ছে, যে কোনো চ্যানেলে, যে কারো চ্যানেলে হোক, তানজিলা নিজে কিন্তু কোনোদিন আগে ব্লক বলতে পারতো না, বুলক বুলক বুলক, ঠিক আছে। তো সেইখানে দেখেন চোর যেখানে যায়, চোরের কিন্তু কোনো না কোনো একটা ক্লু রাখা যায়, চুরি করে যায় কোনো না কোনো একটা ক্লু রাখা যায়। ক্লু কি? তানজিলার জন্ম তো ঢাকাতে, আপনাদেরকে বলছে তানজিলার জন্ম ঢাকাতে। গতকালকে ওদিনকাও আইসা চাপা পিটাই গেছে, মনটাই চাইতেছিল যে পেটের মধ্যে পাড়া দিয়ে ডেলিভারি করাই দিই। তো আমার কাছে ভিডিওটা যখন আমার চোখের সামনে পড়ে, খুব মানে খুব ইয়া কইরা নিয়ে ভিডিওটা দেখছি। দেখার পরে তানজিলা সেইখানের কোনো একটা জায়গাতে বলতেছিল যে সে পুরান ঢাকায় গেছে, পুরান ঢাকায় আসছে গিয়া তিন বছর হইছে। মানে তানজিলা কোনো একটা প্রোগ্রামে গেছে, প্রোগ্রামে যাইতেছিল, তখনকার গিয়া কইতেছিল যে এখানে রাস্তাঘাট তো আমি এত কিছু ইয়া মানে কয়েক বছর ধরে থাকি, তো আমি পুরান ঢাকায় আসছি তিন বছর হয়েছে, তো আমার সাথে সবার সাথে একটু হালকা পাতলা পরিচয়। আচ্ছা, যেই মেয়ের জন্ম নাকি পুরান ঢাকাতে মানে ঢাকা শহরে হয়েছে, সেই মেয়ে পুরান ঢাকায় তিন বছর ধরে কিভাবে রয়েছে? আমরা যতদূর জানি যে তিশা যবের থেকে আসলে ঢাকায় গেছে তত ততদিন থেকে সে ওই জায়গাতেই থাকে, লালবাগের ওই দিকেই থাকে বা পুরান ঢাকার ওই আশেপাশের ওই সাইডটাতেই থাকে। তাহলে তানজিলার জন্ম যেহেতু ঢাকাতে, তাহলে তানজিলা এত বড় একটা মেয়ে, তখন মনে হয় ক্লাস সিক্স সেভেনে এরকম এরকম পড়ে, তাহলে ও তিন বছর ধরে ঢাকাতে থাকবে কেন? কি কারণে তিন বছর ধরে ঢাকাতে থাকবে? ও তো জন্মই তো হয়েছে গিয়া ঢাকাতে, ওর বলে বাইরে উঠাও ঢাকাতে, ওর পদ্মারচরে কোনো কিছুই ছিল না। আমরা আমরা জানি যে ও ইয়া করছে, পিএসসি পরীক্ষা দিছে গিয়া, মানে ফাইভের পরীক্ষা দিছে গিয়া ও ইয়াতে পদ্মারচরে। তাহলে ওর তিন বছর ধরে কেমন না হিসাবটা একটু গরমিল গরমিল খাইতেছে না, মানে যে ও মনে হয় সদ্য ঢাকা শহরে আইছে বা তিন বছর ধরে আইছে এরকম কিছু বুঝাইতেছে না ব্যাপারটা। আসলে কিন্তু তাই, তিশা যখন গিয়া নতুন চ্যানেল মনিটাইজেশন হয়, তিশার চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরে তানজিলা গিয়া ঢাকা শহরে আসার ইয়া পায়, ওই যে সার্টিফিকেট আর কি পায়। তিশা নাকি আগে গিয়া ওই যে মালিবাগ না কোথার গোরান, সেই গোরান বস্তিতে তিশা ছিল, হ্যাঁ, সেখানে থাইকা তিশা গার্মেন্টসের চাকরি করছে পর্যন্ত। এইগুলো সব ইউটিউববাসীরা জানে, হ্যাঁ, তো এগুলো তার মিথ্যা কথা না। তারপরে গিয়ে তিশা যখন, তিশার যখন ওই মনে হয় বাপির সাথে বিয়ে শাদী হয়েছে বা ইয়া করছে, বিয়ে শাদী হওয়ার পরে গিয়া চ্যানেল খুলছে, ওই ফাতেহা যখন গিয়ে তার কার্টুন পায়জামার সাথে উড়াল দিছিল মালয়েশিয়াতে, তো তখনকার গিয়ে ফাতেহার হাত ধরে তিশা ইউটিউব চ্যানেল খুলে, তারপরে গিয়ে তিশার চ্যানেল মনিটাইজেশন পায়, তারপরে তানজিলা গিয়ে ঢাকায় আসার পারমিশন পায়, ঢাকায় আসে, এর আগে আসতে পারে নাই। তাহলে তানজিলা নিজের মুখের কথাই তখনের যদি প্রমাণ চান, আমার কাছে প্রমাণ আছে, এভিডেন্স আছে, আমি কিন্তু প্রমাণ রাইখা দিছি, একদম সযত্নে রাইখা দিছি। আপনাদের যদি কারো লাগে আমারে বলবেন প্রমাণ দেখাইতে, আমি দেখাই দিব, কোনো সমস্যা নাই। আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। আর যারা যারা ইউটিউবে আমাকে ইনফরমেশন দিয়ে হেল্প করে, তারা হচ্ছে গিয়ে যে আমি তো হইলাম গিয়ে যে দেড় বছর দুই বছর ধইরা, কিন্তু তারা কিন্তু ওদের সম্পর্কে আগে থেকেই জানে, অবগত আছে, তারাই আমাদের আমাকে ইনফরমেশন দেয়, তারাই জানায়। আমাকে কিছুদিন আগেও এক আপু, ওই যে বিল্লুর মা আপু, আপু তোমার নামটা আমি জানি না, সরি, যাই হোক আপুর আইডির নামটাও আমার মনে থাকে না, তো আপু কিন্তু আমার জানাইছিল যে আপুর মোবাইলে বাপ্পি যখন গিয়া সনদ দেখাইছিল তানজিলা, সেখানে জাজিরার নাম উল্লেখ করা ছিল। কোনো কারণে আপুর মোবাইলের ডাটা ক্লিন করছে বা কিছু, আপুর মোবাইল থেকে ওই ইনফরমেশনটা চলে গেছে, নাহলে হয়তো কি আপু আমারে দিত, যে কোনোভাবে হোক যে কোনো ওয়েতে হোক সেটা দিত, একটা ব্যবস্থা হয়েই যেত। হুম, যাই হোক, ব্যাড লাক। তারপরেও কিন্তু হাজার হাজার ক্লুজে আছে, ফাতেহার কল রেকর্ড আছে, সেগুলো তো মিথ্যা না, সেগুলো কখনোই তো মিথ্যা না। ফাতেহা নিজে বলছে, ফাতেহার তো ইয়া দেখাইছি আপনাদেরকে যে কি জানি কমেন্টের রিপ্লাইগুলো দেখাইছি, সেগুলো তো মিথ্যা না। তাহলে এই জারদ সন্তান, এই পিতৃপরিচয়হীন মেয়ে, এই কুলাঙ্গার, মানে কি বলবো, বাপের ঠিক নাই, বেজন্মা, এই বেজন্মা কি করে আবার কয় যে আমার বাপ বাপ্পি, আমার জন্ম ঢাকা শহর হইছে। ঢাকা শহরের মেয়েরা বা ঢাকা শহরের মানুষের মানুষদের কথাবার্তার টোনই কিন্তু আলাদা থাকে। ছোটবেলা থেকেই যদি ঢাকা শহর বড় হয় কেউ, কথাবার্তার টোনই থাকে আলাদা। তো সেইখানে ওই তানজিলার যে ওই ভিডিওগুলা বা ওই ব্লগগুলা, বা তানজিলা কিন্তু তিশার চ্যানেলে যখন ব্লগ করছে, বা তানজিলার কিন্তু ব্লগ ভিডিওগুলো কিন্তু তিশার চ্যানেলেও আছে নিজের ভয়েসের, তো সেখান থেকে দেখলে আপনারা বুঝবেন এই মানে এটা করছো সেটা করছো, ওই যে বরিশাল্লা যে ভাষা, বরিশাল্লা যে টোন, সেটা কিন্তু ছিল, মানে বরিশাল্লা বলতে গিয়ে যে জাজিরার যে টোন, সেই টোন কিন্তু ছিল। হুম, তারপর আবার ওর যেহেতু ও পুরান ঢাকায়, তো পুরান ঢাকায় থাকে, পুরান ঢাকার মানুষ যেহেতু ও, তাহলে ওর তো ছোটোবেলা থেকে পুরান ঢাকার কথাবার্তা তো ওর শিখাও শিখা যাওয়ার কথা, তাই না? যেহেতু ছোটোবেলা থেকে বড় হয়েছে, কই সেটা তো দেখলাম না। মেইন যারা ঢাকায় তাদের ভাষা কি এরকম, খাইছোস গেছোস এডি এডি এগুলা? হায় রে আল্লাহ, মানুষের যে কত বেকুব এরা বানাইবো, কত যে নাটক এরা করবো, কত যে মানুষকে নিয়ে ইয়া করবে, সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। আর মানুষগুলাও আসে অসচেতন, টিনের চশমা পরা মূর্খগুলা, সেগুলো আবার আইসা আইসা রোস্টারদেরকে বলে এইটা করছে সেইটা করছে হ্যান করছে। আজকে রোস্টাররা আসিল বিধাই বা রোস্টাররা ছিল বিধাই, রোস্টাররা যখন বলছে একটা কথা সেটা বিশ্বাস হয় না। আজকে কিভাবে আপনারা গিয়ে বিশ্বাস করলেন যে রাজের দুই রাজের দুইটা বাচ্চা আছে? কিভাবে বিশ্বাস করলেন? কেন বিশ্বাস করছেন? ও স্বীকার করছে? শারমিনের কথা আপনারা বলেন যে শারমিন তো বিয়ের আগে সব কিছু স্বীকার করছে, ডিভোর্স হয়েছে কেন, এটা হয়েছে কেন, সেটা হয়েছে কেন, আমার যদি বাচ্চা, শারমিনের যদি বাচ্চা হইতো তাহলে হয়তো ডিভোর্স হইতো না, এই হইতো না, সে হইতো না। আসলে কি ইস্যুটা কি এইটা ছিল? এইটা কোনো মেন ইস্যু ছিল নাকি শারমিনের ইস্যু ছিল যে বাপ্পির সাথে নষ্টামি করছে, ধরা খাইছে, সেটা সেটার জন্য? না হলে একটা লোক ডাব বিক্রি কইরা তার বউ চালায়, তার বউর সংসার চালাইছে, সেই লোক একটা বাচ্চা পায় নাই দেখা সেই লোক ডিভোর্স দিয়ে দিছে। মানে মানে হটে ফাও কথা না একটা, মানে হুদাই কথা না একটা এটা যে এই লোক বাচ্চার জন্য ছাইরা দিছে। তাইলে বাচ্চার জন্য ছাইরা দিলে লোকটা আগে দিল না কেন? কিসের জন্য দেয় না? তাহলে নয় বছর কেন সংসার করছে? পাঁচ বছরের মাথায় তো বুঝতে পারতো যে, বুঝছিল যে আমার বাচ্চা হবে না, আমি আর এটা রাখবো না। তো সেটা তো করে নাই। সেটা কাহিনীটা হয়েছে পরে, যখন বাপ্পির সাথে নোংরামি করছে, পরকীয়া করছে, ঘুমাইছে, শুইছে, তখনকার গিয়েই কিন্তু ডিভোর্সটা হয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।